TaalDighi রেলগাড়ি এক রহস্যময় যাত্রা। প্রারম্ভিকা। TaalDighi বাংলার এক প্রাচীন গ্রাম। এ গ্রামের কাহিনী যেন রূপকথার মতন। কিন্তু এ গ্রামের রেল স্টেশন নিয়ে একটি ভয়ঙ্কর কাহিনী প্রচলিত আছে, যা শোনার পর কেউ সহজে এ স্টেশন দিয়ে রাতের বেলায় যাতায়াত করতে সাহস পায় না। প্রথম অধ্যায়। প্রতি সপ্তাহে গ্রামে একটি পুরনো রেলগাড়ি আসে, যার গতি ধীর এবং সময় অসঙ্গত। দিনের বেলায় রেলগাড়ি যতটা সাধারণ মনে হয়, রাতের বেলায় তা যেন একেবারে ভিন্ন। গ্রামের মানুষ বলে, এই ট্রেনে কেউ একবার উঠলে জীবিত ফিরে আসে না। কেউ কেউ বলে, এই রেলগাড়ি এক প্রেতাত্মার নিয়ন্ত্রণে থাকে। একদিন বিকেলে রাজু নামের এক যুবক শহর থেকে গ্রামে ফিরছিল। সময়ের অভাবে সে TaalDighi র শেষ রেলগাড়িতে উঠতে বাধ্য হয়। যাত্রার শুরুতেই সে অনুভব করে কিছু অস্বাভাবিক হচ্ছে। চারপাশের পরিবেশ যেন ম্রিয়মাণ এবং উদাসীন। রেলগাড়ির জানালা দিয়ে দেখা যায় TaalDighi শান্ত জলাশয় গভীর অন্ধকারে ঢেকে আছে। দ্বিতীয় অধ্যায়। যত রাত বাড়তে থাকে ততই রাজু দেখে রেলগাড়ির প্রতিটি যাত্রী কেমন যেন নির্জীব, চোখ ফাঁকা আর মুখে কোনো অনুভূতির ছাপ নেই। হঠাৎ করেই সে অনুভব করে কোনো অদৃশ্য চোখ তার দিকে চেয়ে আছে। তার শরীর জুড়ে শীতল এক ভয় ছড়িয়ে পড়ে। সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে রেলগাড়ি যেন স্টেশনের নির্ধারিত পথের বাইরে চলে গেছে। চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। হঠাৎ রেলগাড়ি TaalDighi র পাশে এসে থামে। একজন বৃদ্ধ লোকের কর্কশ কণ্ঠ শোনা যায়, এখানেই থামতে হবে, তুই আর ফিরবি না। রাজু ভয় পেয়ে যায় এবং দ্রুত জানালার দিকে ঝুঁকে পড়ে। দেখে TaalDighi র জলাশয়ের মাঝখানে কিছু একটা নড়ে উঠছে। সেটা কি মানুষ নাকি প্রেতাত্মা? তার মনে প্রশ্ন জাগে। তৃতীয় অধ্যায়। রেলগাড়ি আবারও চলতে শুরু করে, কিন্তু এবার কোনো স্টেশন নেই। এক অজানা গন্তব্যের দিকে ট্রেন ছুটে চলে। রাজু বুঝতে পারে সে কোনো দুঃস্বপ্নের মধ্যে আটকা পড়েছে। তার হাত পা যেন পাথরের মতো ভারী হয়ে যায়। সহযাত্রীরা সবাই নিঃশব্দে তাকিয়ে আছে, তাদের ঠোঁটে এক ধরনের রহস্যময় হাসি। রেলগাড়ি একটি গোপন স্টেশনে থামে, যেখানে রাজু দেখতে পায় পুরনো কিছু কাঠের প্ল্যাটফর্ম। স্টেশনের দেয়ালে ঝুলছে কিছু রহস্যময় চিহ্ন। হঠাৎ সে একটি আওয়াজ শুনতে পায়, বাঁচতে চাইলে এখানেই নেমে যা। ভয় তাকে গ্রাস করে ফেলে এবং সে কোনোভাবে দৌড়ে স্টেশন থেকে বেরিয়ে পড়ে। শেষ অধ্যায়। রাত পেরিয়ে ভোর হয়। রাজু নিজেকে TaalDighi র কোল ঘেঁষা রেল স্টেশনের বাইরে পড়ে থাকতে দেখে, কিন্তু তার মনের ভিতরে কেমন যেন এক অজানা শঙ্কা রয়ে যায়। সে জানে TaalDighi র রেলগাড়ির অভিজ্ঞতা হয়তো তার জীবনের এক অব্যাখ্যাত রহস্য হয়ে রয়ে যাবে। কেউ কেউ বলে সে রাতে TaalDighi র রেলগাড়িতে উঠেছিল প্রেতাত্মার শিকার হয়ে, আর কেউ বলে সে ভাগ্যক্রমে বেঁচে ফিরেছে। কিন্তু রাজু জানে তার সাথে যা ঘটেছে তা কেবল কাহিনী নয়, এ ছিল সত্যিকারের ভয়াবহ অভিজ্ঞতা। শেষ কথা, TaalDighi র রেলগাড়ির গল্প আজও মানুষকে শিহরিত করে। রাতের আধারে যখন ট্রেনের হুইসেল বাজে, তখনও কেউ কেউ চুপচাপ ভাবে, এই কি সেই রহস্যময় রেলগাড়ি যা কাউকে কোনো এক অজানা গন্তব্যে নিয়ে চলে যায়। এইরকম ভূতের গল্প আরও অনুভব করতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।